এই ছেলেটি সুইমিং পুলে গোসল করছিল, তখনই সে দেখে একটা বিকিনি পরা সুন্দরী মেয়ে তার দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে। মেয়েটিকে দেখে তার অনেক বেশি খুশি লাগে মনের মধ্যে এবং সে চিন্তা করে আজ কুছ তো হোগা জরুর।
Yeah, boy.
যখনই মেয়েটা তার কাছে আসতে যাবে তখনই দূর থেকে দেখতে পাচ্ছে যে তার অফিসের ক্লায়েন্টরা তার দিকে এগিয়ে আসছে এবং জিজ্ঞেস করতে যে স্যার ওখানে একা একা কি করছে। এখানে তারা সেই ছেলেটাকে অনেক কিছু জিজ্ঞাসা করে, কিন্তু এই ছেলের তো অবস্থা টাইট, পানির নিচে কিছু একটা তো হচ্ছে। যাই হোক, এই ছেলেটা তাদেরকে এখান থেকে চলে যেতে বলে এবং বলে যে কোনো কথা আমি পরে আলোচনা করব, এখন তোমরা যাও। তার কথা শোনার পর তারা এখান থেকে চলে যায় এবং ছেলেটা হাফ ছেড়ে বাঁচে এবং মেয়েটা উপরে চলে আসে। কিন্তু এতক্ষণে মেয়েটা তার ব্রাটাও খুলে ফেলছিল, এর জন্য কাহিনীটা আমরা পরে।
বলবো।
নেক্সট স্টোরিটা একেবারে খুবই খারাপ একটা স্টোরি, কারণ রক্ষক যদি ভক্ষক হয় তাহলে মানুষের কোনো কিছু করার থাকে না। আলিজা নামের এই মেয়েটা তার একটা আঙ্কেলের বাসায় আসে কিছুদিনের জন্য বেড়াতে, কিন্তু তার আঙ্কেলের এই আলিজার প্রতি একটা দুষ্ট নজর প্রথম থেকে।